এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, প্রাথমিক পর্ষদ সচিবকে তলব এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দু হাজার বারো টেটের প্যানেলের তথ্য নিয়ে হাজিরার নির্দেশ। এই বিষয়ে আরো বিস্তারিত বলবে অর্পিতা হাজরা, রয়েছে আমাদের সঙ্গে। অর্পিতা।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গত শনিবার ইডির আধিকারিকরা অয়ন শীলের বাড়িতে গিয়ে সেখানে তল্লাশি করেন এবং সেখান থেকে দু হাজার বারো টেট সংক্রান্ত একাধিক তথ্য হয়। আর তারপরেই ইডি আজকেই সমন পাঠিয়েছে এবং তলব করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের সেক্রেটারিকে। তাকে আজ সকাল এগারোটার সময় সিজিওতে, অর্থাৎ ইডির যে দপ্তর রয়েছে সেই সিজিও কমপ্লেক্সে তাকে হাজির হতে বলা হয়েছে সমস্ত ডকুমেন্ট নিয়ে, যা কিনা দু হাজার বারোর যে টেট সংক্রান্ত সমস্ত কিছু, অর্থাৎ প্যানেল সেকশন নিয়ে। কারণ এই অয়ন শীলের বাড়ি থেকে দু হাজার বারো সালের যে টেট, সেই টেট এক্সামিনেশনের সমস্ত নথি পাওয়া গিয়েছিল, সেখানে ক্যান্ডিডেটদের লিস্ট পাওয়া গিয়েছিল। সেখান থেকেই তদন্তকারীরা যেটা মনে করছিলেন যে দু হাজার চোদ্দ টেট দুর্নীতি, তার থেকে দু হাজার বারো টেট দুর্নীতি, তার অনেক তারা নথি এবং ডকুমেন্ট তারা পেয়েছেন। আর সেই কারণেই আজকেই আজকেই তাকে তলব করা হয়েছে Secretary of West Bengal Board of Primary এডুকেশনের সচিবকে, অর্থাৎ সেক্রেটারিকে তাকে তলব করা হয়েছে আজ সকাল এগারোটার সময়। এখন দেখার যে তিনি আসেন কিনা, কারণ দু হাজার বারো সালের সমস্ত যে নথি রয়েছে, কোন কোন সেখানে কতজনের সেখানে চাকরি হয়েছিল, কতজনের লিস্ট ছিল, কিভাবে নিয়োগ হয়েছিল, সমস্ত বিষয়টা খতিয়ে।